আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা চলে এলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে। এই সার্কুলারটা তোমরা কোথায় পাবে ভাইয়া? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকে অ্যাডমিশন যে সেকশনটা আছে সেখানে গেলেই নোটিশে পেয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তো চলো আমরা একটু সার্কুলারটা পড়ি, দেখি কি কি বিষয় আছে এখানে। শুরুতেই দেখো লেখা আছে আবেদনের সময়সীমা বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল সাড়ে চারটা থেকে সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত হচ্ছে আবেদনের সময়সীমা। আচ্ছা, এখন যদি ব্যাপারটা একটু বিস্তারিত আলোচনা করি, কখনোই ভাইয়া লেট সাবমিশনের চিন্তা করবা না, সবসময় চেষ্টা করবা সঠিক তথ্য দিয়ে যত দ্রুত সম্ভব আমাদের অ্যাডমিশনে যে ফর্মটা ফিল আপ করে আবেদনটা জমা দিয়ে দেওয়া, ঠিক আছে? এটাই আমাদের টার্গেট থাকবে। কেন? কারণ হতে পারে ভাইয়া সার্ভারের সমস্যা হয়ে গেল শেষের দিকে, অথবা নেটে কোনো সমস্যা থাকলো, এই রিস্কটা কিন্তু অবশ্যই নেওয়া উচিত না। হ্যাঁ, আচ্ছা, এরপর যদি আসি আমরা আবেদন ফি নিয়ে, অনলাইনে ভাইয়া debit card, credit card, mobile banking সেবা যে কোনোভাবেই কিন্তু তোমরা আবেদন ফিটা জমা দিতে পারবে। দেখো এ বি সি ডি ইউনিটের জন্য আটশো টাকা, ই ইউনিটের জন্য সাতশো টাকা, সি ওয়ান ইউনিট এবং Institute of Business Administration I B A J ইউনিটের জন্য হচ্ছে ছয়শো টাকা। আচ্ছা, এবার আসি আবেদন ফির সাথে one point two percent service charge আবেদনকারীকে প্রদান করতে হবে, সকল ইউনিটের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। আচ্ছা, এবার আসো আরেকটা ইম্পর্টেন্ট কথায় আলোচনা করি, ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ। দেখো লেখা আছে একুশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে শুক্রবার, শনিবার ও সরকারি ছুটির দিন ব্যতীত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। চূড়ান্ত তারিখ ও সময়সূচি পরবর্তীতে J U hyphen admission dot O R G ওয়েবসাইটে ও দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও পরীক্ষার পূর্বে বিস্তারিত তথ্য ও seat plan J U hyphen admission dot O R G ওয়েবসাইটে পাওয়া যাবে। ওকে, চলো আরেকটা গুরুত্বপূর্ণ কথায় চলে আসি আমরা। বিভিন্ন ইউনিটে অন্তর্ভুক্ত বিভাগ স্ল্যাশ ইনস্টিটিউটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ন্যূনতম যোগ্যতা, খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। প্রথম পার্টটা আরো বেশি ইম্পর্টেন্ট ভাই। দেখো এখানে কি লিখেছে, দুই হাজার বাইশ সাল ও তার পরবর্তী বছরসমূহের মাধ্যমিক বা সমমানের পরীক্ষা, মানে যেটাকে আমরা বলতেছি ভাইয়া SSC. আচ্ছা, এবং দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা, মানে যেটাকে আমরা বলতেছি HSC পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। অর্থাৎ যারা দুই হাজার বাইশ সালে বা তারপরে SSC দিয়েছে এবং যারা চব্বিশ সালে এবং পঁচিশ সালে HSC দিয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। তার মানে সেকেন্ড টাইমার কিন্তু অ্যালাউড। হ্যাঁ, আচ্ছা, সো তারপর দেখো মাধ্যমিক স্ল্যাশ সমমান ও উচ্চ মাধ্যমিক স্ল্যাশ সমমান পরীক্ষার চতুর্থ বিষয় সহ মোট জিপিএ গণনা করা হবে। মানে জিপিএ যেটা গণনা করবা ভাইয়া সেটা কিন্তু ফোর্থ সাবজেক্ট সহ। হ্যাঁ, আচ্ছা, এরপর চলো বিভিন্ন ইউনিটের মিনিমাম যোগ্যতাটা কি সেটা একটু দেখে নিই জিপিএ এর ক্ষেত্রে। ধরো এই ইউনিটের কথা যদি আমরা বলি, উভয় পরীক্ষায় মোট জিপিএ এইট পয়েন্ট ফাইভ পৃথকভাবে ন্যূনতম জিপিএ ফোর থাকতে হবে। এটার অর্থ কি ভাইয়া? উভয় পরীক্ষা মানে কি SSC আর HSC, SSC আর HSC মিলিয়ে এইট পয়েন্ট ফাইভ পেতে হবে, আর আলাদা আলাদাভাবে ফোর পেতে হবে। আচ্ছা, এটা গেল এই ইউনিটের কথা। আচ্ছা, এরপর যদি বি ইউনিটের ক্ষেত্রে আসি আমরা ভাইয়া, এরকম একটা নির্দেশনা দেওয়া যে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার জন্য মোট জিপিএ এইট পয়েন্ট ফাইভ, পৃথকভাবে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। মানবিক স্ল্যাশ ব্যবসায় শিক্ষা স্ল্যাশ অন্যান্য শাখার জন্য মোট জিপিএ সেভেন পয়েন্ট ফাইভ, পৃথকভাবে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। ঠিক সিমিলারলি ভাইয়া তোমরা একটু দেখতে পাচ্ছ C one, D, E, I B A এই সমস্ত ইউনিটগুলোর জন্য, যে এছাড়া সি ইউনিটের কথাও তো এখানেই আছে, সমস্ত ইউনিটগুলোর জন্য মিনিমাম যে যোগ্যতাগুলো সব কিন্তু এখানে লেখা আছে। ঠান্ডা মাথায় ধৈর্য ধরে জাস্ট একবার পড়বা, হ্যাঁ, তাহলেই বুঝে যাবা। ওকে, এছাড়াও ভাইয়া যারা ভার্সনের আছো এবং যারা মিডিয়ামের আছো, ইংলিশ ভার্সন ইংলিশ মিডিয়াম, তাদের জন্য দেখো সুন্দর করে নির্দেশনা সবকিছু দেওয়া আছে, হ্যাঁ, যে ও লেভেল এ লেভেলে কি কি পেতে হবে মিনিমাম, কয়টা সাবজেক্টে কি কি সবকিছু লেখা আছে, হ্যাঁ। আচ্ছা, সো চলো আমরা একটু সামনের দিকে যাই। আরেকটা ইম্পর্টেন্ট কথায়, এই যে দেখো, উচ্চ মাধ্যমিক স্ল্যাশ সমমান পরীক্ষায় গ্রেডিং পদ্ধতিতে উত্তীর্ণ শিক্ষার্থীর বিভিন্ন বিষয়ে নিম্নবর্ণিত যোগ্যতা থাকতে হবে। এটার কথাটার অর্থ কি? এটার কথাটার অর্থ হচ্ছে, ধরো আমি এই ইউনিটের আন্ডারে Math এ ভর্তি হতে চাই, তাহলে আমার HSC তে Math এ মিনিমাম এ গ্রেড থাকতে হবে, আর ভর্তি পরীক্ষায় যে এমসিকিউ টেস্টটা হবে আর কি, এখানে Math এ যে পার্টটা সেখানে মিনিমাম ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। সো এই ক্রাইটেরিয়া হচ্ছে সাবজেক্ট ওয়াইজ ভর্তি যদি আমাদের হতে হয় তখন কি কি থাকা লাগবে, HSC প্লাস ভর্তি পরীক্ষায় কেমন মার্ক পাওয়া লাগবে। তো এরকম দেখো প্রত্যেকটা ইউনিটের আন্ডারে যে প্রত্যেকটা সাবজেক্ট, ধরো আমি Chemistry র কথা বলি, দেখো HSC তে Chemistry তে ন্যূনতম এ গ্রেড এবং Math এ ন্যূনতম এ মাইনাস গ্রেড থাকতে হবে, আর এমসিকিউ যে পরীক্ষাটা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে Chemistry অংশে মিনিমাম সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতে হবে, হ্যাঁ। আচ্ছা, এরকম দেখো ভাইয়া প্রতিটা ইউনিটের আন্ডারে যেসব সাবজেক্টগুলো আছে সবগুলো এরকম রিকোয়ারমেন্টগুলো কিন্তু দেওয়া আছে, হ্যাঁ। আর হ্যাঁ, যোগ্যতা অনুযায়ী তুমি যে কোনো ইউনিটে কিন্তু আবেদন করতে পারবে। এই যে দেখো এই কথাটা কোথায় লেখা আছে সেটা একটু তোমাদেরকে একবার একটু দেখিয়ে আনি। এই দেখো, প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থী যে কোনো ইউনিটে আবেদন করতে পারবে, হ্যাঁ। ওকে, তো চলো আমরা একটু নিচের দিকে চলে যাই। এই ব্যাপারগুলো কিন্তু সবাই একবার হলো দেখে নিও, তাহলে বুঝতে পারবে কোন সাবজেক্টে যদি আমাদের ভর্তি হওয়ার ইচ্ছু ইচ্ছা থাকে ইনশাল্লাহ, তাহলে আমাদের কি কি পেতে হবে মিনিমাম। আচ্ছা, সো চলো আমরা একটু নিচের দিকে যাই। দেখছো সব বিস্তারিত আলোচনা করা আছে। আচ্ছা, এরপর দেখো বিভিন্ন ইউনিটের ভর্তি পরীক্ষার নম্বর বন্টন, খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। যেমন এই ইউনিটের জন্য দেখো বাংলায় তিন নম্বর, ইংরেজিতে তিন নম্বর, গণিতে বাইশ, পদার্থবিজ্ঞানে বাইশ, Chemistry তে মানে রসায়নে বাইশ, আইসিটিতে আট, টোটাল আশি নম্বরের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। বি ইউনিটেও সেম দেখো নাম্বার বন্টন দেওয়া আছে সুন্দর করে, সি ইউনিটে দেওয়া আছে, তারপর C one, D, E, I B A, J U, হ্যাঁ সব ইউনিটের নাম্বার বন্টন কিন্তু সুন্দর করে দেওয়া আছে। আচ্ছা, এরপর দেখো কি লেখা, এমসিকিউ পদ্ধতিতে সকল ইউনিটে আশি নম্বরের ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে।
ওএমআর শিটের মাধ্যমে। প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু নম্বর কাটা যাবে। সকল ইউনিটের জন্য এমসিকিউ পরীক্ষায় পাস নম্বর ন্যূনতম পঁয়তাল্লিশ পার্সেন্ট, অর্থাৎ আশি নম্বরের মধ্যে ছত্রিশ নম্বর হচ্ছে পাস মার্কস। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাইয়া আশি নম্বরের পরীক্ষা হবে, প্রতিটা ভুল উত্তরের জন্য পয়েন্ট টু নাম্বার কাটা যাবে, আবার পাস মার্ক হচ্ছে ছত্রিশ নাম্বার, ফর্টি ফাইভ পার্সেন্ট। সময় কতক্ষণ? এই যে দেখো ভাইয়া, পরীক্ষার সময় পঞ্চান্ন মিনিট, তবে ওএমআর পূরণের জন্য আলাদাভাবে পাঁচ মিনিট দেওয়া হবে। এটা কিন্তু আলাদাভাবে পাঁচ মিনিট দেওয়া হবে, হ্যাঁ, তাহলে মোটামুটি এক ঘন্টার, মানে পাঁচ মিনিট তুমি ওএমআর ফিল আপ করবা আর পঞ্চান্ন মিনিট কিন্তু তোমার ভর্তি পরীক্ষার সময়টা। আচ্ছা, তারপর দেখো, ভর্তি পরীক্ষা শেষ হওয়ার সর্বোচ্চ সাত দিনের মধ্যে সংশ্লিষ্ট ইউনিট অফিস ফল প্রকাশ করবে। ভর্তি পরীক্ষার ফল ওয়েবসাইটে J U hyphen admission dot O R G এবং ইউনিট অফিসের নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। সংবাদপত্রে ফল প্রকাশ করা হবে না। হ্যাঁ, আচ্ছা, এরপর চলো দেখো কি লেখা, ভর্তি পরীক্ষার ওএমআর শিটে তুমি কি কি ফিল আপ করবা, কি কি লিখতে হবে না লিখতে হবে, সমস্ত নির্দেশনা এখানে সুন্দর করে দেওয়া আছে। এছাড়া যারা ইংরেজিতে প্রশ্নপত্র চাও তারা কিন্তু আবেদনের সময় প্রশ্নপত্রের ভাষা ইংরেজি সিলেক্ট করলেই সুন্দর মতো এই জিনিসগুলো কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এছাড়া আরো অনেক ধরনের নির্দেশনা দেওয়া আছে ভাইয়া, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য কিন্তু নির্দেশনা দেওয়া আছে ভাইয়া, সুন্দর মতো ফলো করলেই হবে। আচ্ছা, ভর্তির জন্য আবেদন করার নিয়মাবলী, এই যে ওয়েবসাইটে যাব, ওয়েবসাইটে এই যে ন্যূনতম যোগ্যতা যাচাই করে নিজের মোবাইল নাম্বার অথবা সেটা হচ্ছে নিজের হতে পারে অভিভাবকের হতে পারে নিশ্চিত করব এবং প্রেরিত পাসওয়ার্ড পরবর্তীতে আবেদন বা ব্যবহারের জন্য সংরক্ষণ করব। তার মানে কি, মোবাইল নাম্বারটা একটু সেফ রাখতে হবে, এস এম এস যেটা আসবে পাসওয়ার্ড সেটা একটু সেফ রাখতে হবে। হ্যাঁ, একই মোবাইল নাম্বার ব্যবহার করে একজন আবেদনকারী একাধিক ইউনিটে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তবে উক্ত মোবাইল নাম্বার ব্যবহার করে একই ইউনিটে একাধিক আবেদন করা যাবে না, মানে আলাদা আলাদা ইউনিটে আবেদন করতে পারবা ঠিক আছে, বাট একই ইউনিটে একাধিক আবেদন করা যাবে না। আচ্ছা, আবেদনকারীকে নিজ প্রোফাইলে গিয়ে ছবি আপলোড করুন ও স্বাক্ষর আপলোড করুন অপশনে ক্লিক করে সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ভাইয়া রঙিন ছবি দিতে হবে, ছবির সাইজ আর স্বাক্ষরের সাইজ অবশ্যই মিলিয়ে নিব, মানে ওয়েবসাইটে অনেক টুল আছে ভাইয়া, সেগুলো দিয়ে সাইজটা ঠিক করে নিব। তিনশো ইন্টু তিনশো পিক্সেল সাইজ, সর্বোচ্চ একশো কিলোবাইট, এবং স্বাক্ষরের জন্য, এটা হচ্ছে ছবির জন্য, এটা হচ্ছে স্বাক্ষরের জন্য তিনশো ইন্টু আশি পিক্সেল সাইজ, সর্বোচ্চ ষাট কিলোবাইট। এগুলো অনেকের ভুল হয় ভাইয়া, এগুলো কিন্তু ভুল করা যাবে না। হ্যাঁ, আর এগুলো স্ক্যান করে ডট জেপিজি অথবা ডট জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে, যে ফরম্যাট বলেছে সেটাতে, যে সাইজ বলেছে সেটাতে, আর ফাইলের সর্বোচ্চ লিমিটের যে সাইজটা আছে সেটা কিন্তু মেনটেন করতে হবে। আচ্ছা, আবেদনযোগ্য ইউনিটগুলোর তালিকা থেকে আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফি প্রদানপূর্বক এক বা একাধিক ইউনিটে আবেদন সম্পন্ন করতে হবে। পেমেন্ট সংক্রান্ত বিস্তারিত নিয়মাবলী যা আছে বা ধাপসমূহ সব হচ্ছে ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, ওকে, আর ও লেভেল এ লেভেলের শিক্ষার্থী যারা উত্তীর্ণ হয়েছে, উত্তীর্ণ শিক্ষার্থীদের প্রয়োজনীয় তথ্য ও ট্রান্সক্রিপ্ট এর স্ক্যান কপি আপলোড করে আবেদন করতে হবে। আচ্ছা, এবার আসি প্রবেশপত্র ডাউনলোড। দেখো, পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ, পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদনপত্র ডাউনলোড করা যাবে, মানে আবেদনপত্র আবেদন যে করলা সেটার প্রবেশপত্রটা আসলে ডাউনলোড করা যাবে। হ্যাঁ, প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। আবেদনকারী তার প্রোফাইলে প্রত্যেক ইউনিটের জন্য পৃথকভাবে প্রবেশপত্র ডাউনলোডের অপশন দেখতে পাবেন। ধরো একাধিক ইউনিটে কেউ আবেদন করলো, প্রত্যেকটার আলাদা আলাদা অপশন পাবে, আলাদাভাবে ডাউনলোড করতে পারবে। ইউনিট ভিত্তিক প্রবেশপত্র ডাউনলোড বাটনে ক্লিক করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে এবং প্রিন্ট করে নিজে সংরক্ষণ করতে হবে। ভাইয়া মনে রাখবা, অবশ্যই কালার প্রিন্ট করবা, অবশ্যই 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 কালার প্রিন্ট করবা। হ্যাঁ, এটা কোনোভাবেই যেন ভুল না হয়। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখো সিট প্ল্যান ও ফলাফল। এটা হচ্ছে পরীক্ষার তারিখ, সময়, ভবনের নাম, কক্ষ নম্বর ইত্যাদি তথ্য সহ সিট প্ল্যান এবং ভর্তি পরীক্ষার ফল J U hyphen admission dot O R G থেকেও জানা যাবে। বিশেষ দ্রষ্টব্য দেখো, উল্লেখ্য যে বিশ্ববিদ্যালয়ের আবেদনকারীর সাথে যোগাযোগের জন্য তার ভেরিফাইড মোবাইলে কেবল জেইউ হতেই সকল প্রকার ভর্তি পরীক্ষা সংক্রান্ত এস এম এস প্রদান করা হবে। সেই সাথে admission help at J U N I V, দেখো J U N I V dot edu email address থেকে ভর্তি সংশ্লিষ্ট ইমেল নোটিফিকেশন পাঠানো হবে। আচ্ছা, ভর্তির জন্য নির্বাচন পদ্ধতি দেখো কি লিখছে, লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সঙ্গে নিম্নের খ এ বর্ণিত প্রাপ্ত নম্বর যোগ করে মোট সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে সংশ্লিষ্ট ইউনিট বা বিভাগের আসন সংখ্যার সর্বাধিক দশ গুণ শিক্ষার্থীর পৃথক মেধা তালিকা যেটা থাকবে অনুযায়ী প্রণয়ন করা হবে। সি ওয়ান ইউনিটের অন্তর্ভুক্ত নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ এবং চারুকলা বিভাগের চূড়ান্ত মেধাক্রম ব্যবহারিক পরীক্ষার পরে প্রকাশ করা হবে। খটা কি দেখো, গ্রেডিং পদ্ধতিতে উত্তীর্ণ শিক্ষার্থীর মাধ্যমিক স্ল্যাশ সমমান পরীক্ষার চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএ কে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করা হবে। মানে SSC র যে জিপিএ থাকবে ফোর্থ সাবজেক্ট সহ সেটাকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করা হবে এবং উচ্চ মাধ্যমিক মানে HSC পরীক্ষার চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএ কে টু পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করা হবে। ঠিক আছে, তাহলে ধরো কেউ পাইছে হচ্ছে SSC তে ফাইভ, তাহলে five into one point five seven point five, আর HSC তেও কেউ ধরো পেয়েছে ফাইভ, তাহলে five into two point five কত টুয়েলভ পয়েন্ট ফাইভ, তাহলে দুটাকে যোগ করলে আসে বিশ। হ্যাঁ, করে লিখিত পরীক্ষা প্রাপ্ত নম্বরের সাথে যোগ করে চূড়ান্ত ফল তৈরি করা হবে। মানে বুঝছো তো, এমসিকিউ হচ্ছে আশিতে, আর তোমার এখানে SSC আর HSC জিপিএ দিয়ে হচ্ছে হচ্ছে বিশ নাম্বার, তাহলে মোট কিন্তু একশো। হ্যাঁ, এইভাবে হিসাবটা করা হবে। আচ্ছা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে সামঞ্জস্য রক্ষার্থে ও লেভেল এ লেভেলের শিক্ষার্থীদের জন্য যা যা নির্দেশনা সব এখানে দেওয়া আছে ভাইয়া। এইবার দেখো কি লেখা, পরীক্ষার হলে প্রবেশপত্র, একটু দাগ দিয়ে দিই, প্রবেশপত্র, মাধ্যমিক মানে SSC পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড এবং সাধারণ বলপেন মানে বলপেন ছাড়া কোনো প্রকার ক্যালকুলেটর, মোবাইল ফোন, ঘড়ি ও অন্যান্য কোনো সহায়ক ডিভাইস নিয়ে প্রবেশ করা যাবে না। ক্যালকুলেটর অ্যালাউড না। কি কি নিবা ভাইয়া? অ্যাডমিট কার্ডটা, প্রবেশপত্র নিবা, মাধ্যমিক SSC পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ডটা নিতে হবে, মূল কার্ড, ফটোকপি না, মূল কার্ড নিতে হবে এবং সাধারণ বলপেন মানে বল পেনটা তুমি নিবা। আচ্ছা, আর ক্যালকুলেটর, মোবাইল ফোন, ঘড়ি, অন্যান্য কোনো কিছু কিন্তু অ্যালাউড না। এবং এইসব ডিভাইস যদি পাওয়া যায়, অসৎ উপায় অবলম্বন করে, তখন কিন্তু আইনানুগ ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ, সাবধান। আচ্ছা, আরেকটা কথা, অনেকে বলে যে ভাইয়া ঘড়ি যদি না নেই সময় কিভাবে দেখবো? এই যে দেখো, সময় দেখার জন্য পরীক্ষার হলে ঘড়ির ব্যবস্থা থাকবে, সবকিছু লেখা আছে এখানে। হ্যাঁ, আচ্ছা, এছাড়া কোটা সংক্রান্ত তথ্য লেখা আছে। হ্যাঁ, তারপর ভর্তি পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় পরিবর্তন অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এছাড়াও কি হয়, অনেকের অনেক সময় ভুল হয়ে যেতে পারে, কোনো সমস্যা হতে পারে। আমরা অবশ্যই দোয়া করি মন থেকে, চাই তোমাদের সবার আবেদন যেন সঠিকভাবে নির্ভুলভাবে সুন্দর করে ফিল আপ হোক। তারপরেও যদি আল্লাহ না করে কোনো ভুল হয়, তোমরা এই নাম্বারগুলো এই ইমেলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে ভাইয়া। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখো সবকিছু লেখা আছে, আবেদন ও পেমেন্ট, ছবি ও স্বাক্ষর আপলোড ও প্রবেশপত্র ও সিট প্ল্যান সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে চাও এই নাম্বারগুলা, সাধারণ জিজ্ঞাসা অন্যান্য জিনিস যদি থাকে এই নাম্বারগুলো এই সময়ের মধ্যে, হ্যাঁ, আর ইমেলও দেওয়া আছে। এই হচ্ছে আমাদের সার্কুলারটা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সার্কুলারের কথাবার্তা আজকে আমরা যা যা বললাম। সো ভাইয়া দেখো, ভাইয়া যেটা বলবো, ঠান্ডা মাথায় সুন্দর মতো সার্কুলারটা নিয়ে আগে একটু বসবা, সবকিছু আগে দেখবা, রিকোয়ারমেন্টগুলো দেখবা, দেখে তারপর সমস্ত যা যা লাগে, যে যেই ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো সুন্দর মতো রেডি করবা। ফাইল সাইজ, ফাইল টাইপ, কত পিক্সেল, সবগুলা সুন্দর মতো আগে রেডি করে তারপর আবেদন করতে বসবা। নির্ভুলভাবে আস্তে ধীরে মাথা ঠান্ডা করে আবেদনটা করবা যেন কোনো ভুল না হয়। কারণ কি, ভুল হলে তোমারই টেনশন থাকবে ভাইয়া, তুমি একটা দুশ্চিন্তায় ভুগবা, দরকার নেই। এখন সময় মানে এই সময় দুশ্চিন্তা করার মতো এটা একটা বিলাসিতা আর কি, এখন দুশ্চিন্তা করার সময় না। তাই যত সাবধানে, দরকার পড়লে একটু বেশি সময় নাও, সাবধানে ঠান্ডা মাথায় আবেদনপত্রটা ফিল আপ করে জমা দিয়ে ফেলো। তারপর ইনশাল্লাহ ভর্তি পরীক্ষা দিন সুন্দর মতো পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল অ্যাচিভ করো, এটাই আমরা দোয়া করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ সামনে কোনো একদিন দেখা হবে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।